ম্যাট্রিক্স নির্ণয় কত? 10 নম্বর, বল তোর 20 নম্বর, 17তে পাস, 17তে পাস, ম্যাথে দুনিয়ার পোলাবেন ফেল। কেন করছে ভাই, এটা কোনো কথা? মানে পরে আমাকে বলো, না পড়লে তো তোমার কি ফেল তো করবেই। এই সিম্পল অঙ্কগুলো যদি পোলাবেন না পারে তাহলে কেমনে কি আর। উদ্দীপক 4x + 3y - 12 = 0, এটা আরো সহজ। উদ্দীপকের সরলরেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে, প্রথম একটা পর একটা চলে যাই। উদ্দীপক বলছে অক্ষদ্বয়ের সাথে, তাহলে 4x + 3y - 12 = 0। এখান থেকে লেখা যাবে 4x + 3y = 12। এখানে লেখা যাবে 4x by 12 plus 3y by 12 equal to 1। এখান থেকে লেখা যাবে x by 3 plus y by 4 equal to 1। অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে, মনে আছে অক্ষদ্বয়ের সাথে কি ত্রিভুজ উৎপন্ন করে? Half of AB। তো তাইলে হাফ অফ এর মান 3, বি এর মান 4, 3 4 12, 12 ডিভাইডেড বাই 2, মানে মডুলাস তো দিতেই হবে শেষ পর্যন্ত। যাই হোক আগেও দিলে পারতাম আমি। তো তাইলে 12 ডিভাইডেড বাই 2 মানে 6 বর্গ একক। যেখান থেকে মডুলাসটা তুমি দেওয়া শুরু করতে পারো। এর থেকে সহজ অঙ্ক আর কি হতে পারে ভাই? এর থেকে ইজি অঙ্ক আর কি হতে পারে? হো হো, একটা তো নতুন টপিক আসলো, কি আসলো বলতো? এটা আমি করাবো না, এটা তোদেরকে করতে হবে। সরল রেখাটির সাপেক্ষে, রেখার সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব। ওয়াও, কে প্লিজ বল যে তোদেরকে লাস্ট ক্লাসে এটা পড়াইছি, বিশাল ক্লাস ছিল, ম্যারাথন ক্লাস ছিল, মনে আছে? এটা মেবি 3 নম্বরে পড়াইছিলাম নাকি? রেখার সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্বের স্থানাঙ্ক সব পড়াই দিছি আমি। একটা রেখার সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব তোমাকে কিভাবে নির্ণয় করতে হবে। তো খ এর উত্তর, খ এর উত্তর এটা তোমার হবে, তোমরা নিজেরা করবা, নিজেরা না করলে তো প্র্যাকটিস হবে না। যে -5/2 -1, যেভাবে করার ছিলাম এক্স্যাক্টলি ওভাবে করবা। দেখছো চট্টগ্রামের 2025-এর প্রশ্ন, জোস। ওমা সব তো সহজ এগুলো, কি রে ভাই? আবারও 4 5 বিন্দুগামী উদ্দীপকের সরলরেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে, এটা কি? এটা এতক্ষণ তো এটাই করছি নাকি? কি রে ভাই, এটা করছি না করি নাই? 4 5 বিন্দুগামী না, তোমরা বলবা করি নাই। এই যে দেখো, এই যে দেখো, এই যে এটা আর কি 4 5 বিন্দুগামী, 4 5 বিন্দুগামী, এখানে বলছে 1, -1 বিন্দুগামী, ঠিক আছে না? ওখানে 4 5 বিন্দুগামী বলছে, এখানে 1, -1 বিন্দুগামী। এবং তোমাকে কি বলে দিছে? এবং তোমাকে বলছে উদ্দীপকের সরলরেখা, এই যে এই সরলরেখা, তাহলে এর ঢাল বের করবা, এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করবা, বের করার পরে ওই m2 মান বের করবা, tan theta, থিটার মান 45 দিবা, দেওয়ার পরে না পারলে এক বালতি পানিতে ডুবে থাকবার দাও, এরকম কিছু করিও না। একটা সিম্পল অঙ্কের জন্য এত বড় রিস্ক নিবা, কোনো প্রয়োজন নেই। 45 ডিগ্রি কোণ ভাই, একদম সহজ তো ভাই। এটার আনসার আমি লিখে দিই, গয়ের উত্তর না লিখলে হবে না, না লিখলে হচ্ছে যে তোমরা বুঝতে পারবে না। এটা আরো ইজি, গয়ের উত্তর হবে তোমার 7x - y - 23, দুইটা সরলরেখা আসবে, বুঝতে পারতেছো? 7x - y - 23 equal to 0 এবং x plus 7y, এটা নাকি কঠিন প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, চিটাগং বোর্ডের কত বলা ভাই, এগুলো নিয়ে অনেক পেন খেয়েছে। X plus 7y minus 39 equal to 0, x plus 7y minus 39 equal to 0। এবার যে এই যে পোলাবেন ফেল করে চট্টগ্রাম বোর্ডে ভাই, 48 জন ফেল করছে প্রতি 100 জনে ফেল ভাই। যদি তোমার চিন্তা করো, কিচ্ছু পড়ালেখা করো না পোলাবেন, পোলাবেন এক ফোঁটা পড়ালেখা করো না, এই জন্য এই অবস্থা হয়েছে। প্রতি 100 জনে 48 জন যদি এরকম রেজাল্ট পাইতো, 3.5, 3.2, 4.1, it's fine, কোনো অসুবিধা নেই। এ প্লাস তো কমই পাইছে, 100 জনে 48 জন ফেল করছে। এই যে সৃজনশীলটা ভাই আমারে বল, খুব বেস, মানে একদম বেসিক একদম, মানে এটা যে একটু ঘুরেছে, এক চিমটিও ঘুরে নাই ভাই। কয় নাম্বার? 10 নাম্বার। ম্যাট্রিক্স নির্ণয় কত? 10 নাম্বার। বল তোর 20 নাম্বার, 17তে পাস, 17তে পাস, ম্যাথে দুনিয়ার পোলাবেন ফেল কেন করছে ভাই? এটা কোনো কথা? মানে পরে আমাকে বলো, না পড়লে তো তোমার কি ফেল তো করবেই। এই সিম্পল অঙ্কগুলো যদি পোলাবেন না পারে তাহলে কেমনে কি আর?